Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের class seven bangla র যে বইটা আছে তার কামিনী রায়ের লেখা স্মৃতিচিহ্ন কবিতাটি আলোচনা করব। স্মৃতিচিহ্ন কবিতাটি কামিনী রায়েরই লেখা নির্মাল্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দেখো, আমার আমরা পড়ছি স্মৃতিচিহ্ন। আমরা জানি এখানে কিন্তু আমরা অনেকেই জানি যে স্মৃতি, স্মৃতির যে আক্ষরিক অর্থ সেটা মানে হচ্ছে স্মরণ, আর চিহ্ন শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে দাগ। তাহলে এই দুটোকে যখন আমরা বলছি স্মৃতিচিহ্ন, এটা বলতে বোঝায় কি একটা নিদর্শন যার সাহায্যে কোনো ব্যক্তি বা সময়কে স্মরণীয় করে রাখা যায়। তাহলে আমরা কি বুঝছি যে স্মৃতিচিহ্ন অর্থাৎ কোনো কিছুর দ্বারা কোনো ব্যক্তি বা সময়কে মনে রাখা। ইট, কাঠ, পাথর দিয়ে তৈরি জিনিসে মানুষ নিজের নাম অক্ষুণ্ণ রাখতে চেয়েছে, এমন কিন্তু বহু নজির আমরা দেখেছি। কিন্তু সেই সৌধ চিরস্থায়ী হয় না, কালের প্রভাবে তা কি হয়, একদিন নষ্ট হয়ে যায়। মানুষের হৃদয়ে যারা নিজের নাম রেখে যেতে পারে, যারা অন্যকে সহায়তা করতে পারে, অন্যের কাজে নিজেকে বিলিয়ে দিতে পারে, সেই লোককেই, সেই মানুষকেই কিন্তু মানুষ চিরকাল মনে রাখে। তো যাই হোক, এটা পড়লে আরও তোমাদের পুরোপুরি বোঝা যাবে। দেখো, ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে। ওরা ভেবেছিল মানে একদল ক্ষমতাদর্পী সাম্রাজ্যলোভী মানুষ। তারা কি ভেবেছিল? মনে আপনার নাম মনোহর হর্মরূপে। হর্ম মানে হচ্ছে অট্টালিকা। একদল ক্ষমতা দর্পী সাম্রাজ্যলোভী মানুষ নিজেদের নাম বহু অর্থ নির্মিত স্মৃতিসৌধের গায়ে খোদাই করে চিরকাল অমর হয়ে থাকবে, এরকম কিন্তু একটা আশা তারা করেছিল। তো দেখো, মূঢ় ওরা ব্যর্থ মনস্কাম, প্রস্তর খসিছে ভূমে প্রস্তরের পরে, চারিদিকে ভগ্নস্তূপ তাহাদের তলে লুপ্ত স্মৃতি। দেখো, এখানে কামিনী রায় কি বোঝাতে চেয়েছেন? মূঢ় ওরা মানে তারা মূর্খ, তাদের মনস্কামনা ব্যর্থ। আসলে কেন বিনাশ, বস্তুর বিনাশ তো একদিন হবেই, পাথর খসে পড়বে ভূমিতে, ভেঙে পড়বে অট্টালিকা। এইভাবে জোর করে কোনো কিছু তো এইভাবে কারুর নাম, নিজের নাম খোদাই করে রাখা যায় না, তাই না? সেটাই বোঝাতে চেয়েছে।
কেননা এইভাবে তাদের যে স্মৃতি, মানে যেগুলোতে তারা মনে করেছে যে না আমাদের নাম চিরকাল থাকবে, সেটা তারা ভুল ভেবেছে। কেননা এই পাথর খসে পড়বে ভূমিতে, ভেঙে পড়বে অট্টালিকা, সেই ভগ্নস্তূপে চাপা পড়বে কি স্মৃতিসৌধ। কি বলছে দেখো, শুষ্ক তৃণকাল নদী জলে ভেসে যায় নামগুলি, কে বা রক্ষা করে। সেই ভগ্নস্তূপে চাপা পড়বে কি বলছে স্মৃতিসৌধ, শুষ্ক তৃণের মতো কালস্রোতে ভেবে যাবে, ভেসে যাবে নামগুলো, সেগুলো কিন্তু কেউ রক্ষা করতে পারবে না। মানব হৃদয় ভূমি করি অধিকার করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন, দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল প্রস্তরের এত বোঝা জড়ো করিবার। কিন্তু যারা মানব হৃদয় সিংহাসন অধিকার করে আছে, পরের জন্য নিজের জীবন উৎসর্গ করেছে, তারা চিরস্মরণীয় হয়ে থাকবে। তাই তো তাদেরকে কিন্তু মানুষ মনে করবে। অন্যের জন্য যে নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে বা অন্যের জন্য নিজের জীবন তুচ্ছ করে অন্যের জন্য কিছু করার কথা ভেবেছে। দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল, প্রস্তরের এত বোঝা জড়ো করিবার, তাদের রাজত্ব হের অক্ষুণ্ণ কেমন, কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। তাহলে কি বলছে, এই সমস্ত দরিদ্র মানুষগুলির ছিল না কোনো সম্বল, ছিল না ইট পাথর সংগ্রহ করার মতো ক্ষমতা, তাদের রাজত্বই অক্ষুণ্ণ রয়েছে কালের নিয়মে। কালস্রোতে ধৌত হয়ে সেই নাম চিরকালের জন্য অমর হয়ে থাকবে। প্রাথমিকভাবে দেখো, মানুষ মনে করে ক্ষমতার জোরে বিশাল স্মৃতিসৌধের মাধ্যমে নিজেকে চিরকাল চিরকালীন মনে রাখা যাবে মানুষের কাছে, কিন্তু তাদের কি সেই চেষ্টা ব্যর্থ হয়। পরিবর্তে যে সাধারণ মানুষ দিন রাত্রি মানুষের নিত্য প্রয়োজনে জেগে থাকে, মানুষের জন্য কাজ করে, সেই দরিদ্র মানুষেরা কিন্তু স্থান পায় মানবের হৃদয়ের ভূমিতে। তাদের প্রকৃত স্মৃতিচিহ্ন মানুষের মনে কি হয়ে থাকে, চিরকাল রয়ে যায়। আজকে তোমাদের সাথে আমি বিষয়বস্তুটা আলোচনা করলাম। নেক্সট আমি তোমাদের সাথে এর যে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আছে সেইগুলো আলোচনা করব।